salma বর্তমান সময়ের জনপ্রিয়তার শীর্ষে থাকা একজন শিশু অভিনেতা। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা সকলে এই সালমাকে চেনেন। খুবই কম বয়সী অভিনেত্রী সালমা তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখ লাখ দর্শকের মধ্যে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই সালমা, কি বা তার আসল পরিচয়? আজকের ভিডিওতে সালমার জীবন কাহিনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। তো আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের নতুন সদস্য হবেন। তো প্রথমে কথা বলবো সালমার নাম নিয়ে। সালমার আসল নাম সালমা খাতুন, কিন্তু বর্তমান সময়ে লাখ লাখ দর্শকেরা সালমা নামেই চেনে। জনপ্রিয় অভিনেতা সালমা দুই হাজার নয় সালে ভারতের মুর্শিদাবাদ জেলার চণ্ডীপুর নামে একটি গ্রামে জন্মগ্রহণ করেছিল। সে হিসাব করলে বর্তমানে সালমার বয়স দাঁড়াবে ষোলো বছর। বর্তমানে সালমা তার স্থানীয় মাধ্যমিক বিদ্যালয় থেকে দশম শ্রেণীতে পড়ালেখা করছে। আপনারা কে কে দশম শ্রেণীতে পড়ালেখা করেন কমেন্টে জানাবেন। সালমার ফিজিক্যাল বিষয় নিয়ে কথা বললে সালমার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, দেহের ওজন পঁয়তাল্লিশ কেজি, চুলের রং কালো, গায়ের রং ফর্সা। সালমার শখের বিষয় হলো ছবি তোলা, খাওয়া দাওয়া করা, ভ্রমণ করা আর অভিনয় করা। সালমার পরিবার নিয়ে কথা বললে সালমার পরিবারের সদস্য সংখ্যা মাত্র চারজন। সালমার মা বাবা, সালমা আর তার ছোট বোন। সালমার বাবা একজন সাধারণ কৃষক আর তার মা একজন গৃহিণী। ছোটবেলা থেকেই সালমা অনেক সুন্দর অভিনয় করত আর পল্লীগ্রাম টিভিতে সালমা অডিশনের মাধ্যমে সুযোগ পায়। পল্লীগ্রাম টিভিতে দুর্দান্ত অভিনয় করে সালমা রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে। তো যেমনটা আপনারা সকলে জানেন, সালমা শুধুমাত্র পল্লীগ্রাম টিভির একজন অ্যাক্টর, সেই হিসেবে তাকে প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে বেতন দেওয়া হয়। তো এই ছিল সালমার জীবনের কাহিনী সম্পর্কে জানা অজানার সকল ইনফরমেশন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।